বাংলাদেশ ফার্স্ট প্রোভাইড করছি Braves Motors পক্ষ থেকে। সো লাস্টে আমরা যেটা দেখেছি G M Pro two and G M Pro three, সেটাতে ছিল যেমন এই ইউনিটটা নিউ অ্যাড হয়েছে এবং আমরা এখন যে ডিজাইনটা প্রোভাইড করছি ফেদার ব্র্যান্ডটা, তো এটা বাংলাদেশে ফার্স্ট আমরা এই নিউ ডিজাইন মডেলটা প্রোভাইড করছি। এবং এটা আমরা লাস্ট যে ভার্সনটা ছিল G M Pro two and G M Pro three, তো এটার ক্ষেত্রে দুইটার সাথে যদি আমি কম্পেয়ার করি সেক্ষেত্রে আপনি একটু আমি একটু ক্লিয়ারলি দেখাচ্ছি। কারণ এটা যে সিট থেকে শুরু করে এবং যে স্পেসটা, হ্যাঁ, এখানে ফুড রাখার স্পেস এবং ফ্রন্ট সাইডে যে উইন্ডশিল্ড এবং টপ রুফ দেখতে পাচ্ছেন, তো এই মডেলটা আমরা বাংলাদেশে ফার্স্ট প্রোভাইড করছি। তো সেক্ষেত্রে G M Pro two and three আপনারা আগে ভিডিওতে দেখেছেন আমাদের। তো এটার অ্যাডভান্সটা হলো এখানে যে উইন্ডশিল্ডটা পাচ্ছেন, এটা আপনার রোদ বৃষ্টি আপনাকে অনেকটা সেফ দিবে। তাছাড়া একটা টপ রুফ আছে সাথে, এবং আমরা ইউনিটের সাথে একটা যেটা হলো একটি ফুল প্লাস্টিক ওয়াটারপ্রুফ প্লাস্টিক আমরা এটা ইউনিটের সাথে প্রোভাইড করছি, যেটা আপনার যখন রোদ হোক বৃষ্টি হোক সেক্ষেত্রে আপনি এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আপনি এটাকে ফুল ওয়াটারপ্রুফভাবে আপনি এটাকে সাউন্ড সিস্টেম আছে, সেক্ষেত্রে আমরা ওটা আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর তো এটার সাথে ইউনিটের সাথে আমরা ওটা সাউন্ডিংটা প্রোভাইড করছি। আর এটার যে মোটরটা প্রোভাইড করছি ওয়ান থাউজেন্ড Brushless মোটর এবং sixty voltage thirty ampere lead acid battery. এটা এক চার্জে সময় লাগবে ফাইভ থেকে সিক্স আওয়ার্স, আর আপনি এক চার্জে প্রায় রাইড করতে পারবেন সেভেন্টি থেকে এইটটি কিলোমিটার পর্যন্ত। তো আমরা একটু এখন ইন্টেরিয়র সাইড ডিজাইন, ভিতরে যে ডিজাইনগুলো আছে একটু দেখাচ্ছি। যেমন এখানে ফর ওয়ান অ্যাডাল্টের জন্য সাথে একটি ব্যাক আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন, এটা এখানে একজন অ্যাডাল্টের জন্য। তাছাড়া চাইলে আপনি এখানে আরেকজন বসতে পারেন। সো এটা for two for adult, one for baby. তো এই যে এই এখানে যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা হলো বেবি সিট। তো আপনি চাইলে বেবি সিটটাকে ফোল্ডিং করে নিতে পারবেন, যে আমি একটু ফোল্ডিং করে নিচ্ছি। এবং সেক্ষেত্রে এখানে যে মিডল সিটটা আছে এটাকে আপনি ফোল্ডিং করে সো আপনার ব্যাক সাইডে যে সিটটা আছে এই সিটটা সামনের দিকে আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে ওয়ান ফর অ্যাডাল্টের জন্য। আর এটাকে প্রেস করে নিতে হবে এই সামনের সিটটা আনার জন্য। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন ফর ওয়ান অ্যাডাল্টের জন্য। সো আপনি একজন ইজিলি এখন রাইড করতে পারবেন। সো এটাকে বলে একটা ফ্যামিলি বাইক। সো আপনার এটা ফুল অটোমেটিক গিয়ার, এটা যে কোনো বয়সে আপনি চাইলে কোনো ইজিলি রাইড করতে পারবেন। টুয়েলভ থেকে শুরু করে সেভেন্টি আপ পর্যন্ত, লেডিস জেন্টস যে কোনো ডিজাইন পার্সন থেকে শুরু করে। এটার একটা নিউ যে ফিচারগুলো অ্যাড হয়েছে, যেমন এটা হাতের রাইট সাইডে ফ্রন্ট সাইডে ব্রেক, হাতের লেফট সাইডে ব্যাক সাইডে ব্রেক। তাছাড়া এটা ফুট ব্রেক এসেছে, দেখতে পাচ্ছেন ফুট ব্রেক, এবং সাথে পেয়ে যাচ্ছেন দুইটি কে অ্যান্ড দুটি স্মার্ট রিমোট। সেই রিমোটের মাধ্যমে চাইলে আপনি ইউনিটটি অন অফ করতে পারবেন।
এবং সামনে যে দেখতে পাচ্ছেন এখানে দুটা পকেট আছে, আপনি চাইলে কিছু মিড সাইজ গুডস রাখার জন্য খাতা কলম বই মোবাইল দিয়ে শুরু করে আপনি চাইলে কিন্তু এখানে রাখতে পারছেন। আর এটা যে নিউ যে মিটারটা এসেছে, নর্মাল তো জিএম প্রো টু থ্রির ক্ষেত্রে মিটারটা হয় সিক্স ইঞ্চি, বাট এটার যে মিটারটা এটা এখানে দেখতে পাচ্ছেন প্রায় টুয়েলভ ইঞ্চি লেন্থে আছে আর হোয়াইটে আছে সেভেন ইঞ্চি। তো এটা মিটার সাইজটা বিগ সাইজ আর ফুল ডিজিটাল মিটার। এখানে ইউনিটটা আপনি কত স্পিড রাইড করবেন সেখানে আপনি শো করবে। তারপর হচ্ছে আপনি কত মাইলেজ রাইড করেছেন। নর্মালি ম্যাক্স স্পিড হলো ফোরটি ফাইভ টপ স্পিড, আর আমি ফার্স্টে বলেছি এক চার্জে প্রায় সেভেন্টি থেকে এইট্টি কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন। আমি একটু সংক্ষিপ্তে যে ফাংশনগুলো আছে আমি একটু বলে দিচ্ছি। যেমন এটা হলো ফুল অটোমেটিক, এখানে ডি অপশন দেখতে পাচ্ছেন। ডিতে যখন আপনি ইউনিটটাকে ফরওয়ার্ড করবেন অ্যাক্সেলারেশন দিয়ে ইউনিটটাকে আপনি সামনের দিকে যাবে। তাছাড়া ব্যাক গিয়ার আছে, আর এটা হলো রিভার্স গিয়ার, আপনি যখন আর দিবেন সেক্ষেত্রে ব্যাকে যাবে। আর এখানে গিয়ার তিনটা আছে, first gear, second gear, third gear. আর ফার্স্ট গিয়ার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত টপ স্পিড, এখন সেকেন্ড গিয়ারে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ, অ্যান্ড থার্ড গিয়ারে থার্টি ফাইভ থেকে ফোরটি ফাইভ টপ স্পিড। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ফুল একটা উইন্স, যেটা হলো আপনার রোদ হোক বৃষ্টি হোক আপনাকে সেফটি দিবে। আর যদি চান আপনি যে এখানে যে ফ্রেমটা আছে, যে উপরে যে টপ রুফটা দেখতে পাচ্ছেন, এই রফ টপ রুফটা আপনি চাইলে খুলে আপনি ইউজ করতে পারবেন। আর যদি মনে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার যেখানে অপশনগুলো আছে, যে চারটা ফ্রেম নাট আছে, সো যদি চান আপনি টপ রুফটা খুলে যে নর্মাল যে জিএম প্রো টু থ্রির মতন সেম আপনি ইউজ করতে পারবেন। আর এটা ইউনিটের ফ্রন্ট সাইড আমরা প্রোভাইড করছি drum brake, tubeless tyre, ten inch tubeless tyre, আর ফুল অ্যালুমিনিয়াম রিং। আর সামনে ইউজ করেছি হাইড্রোলিক শক সাসপেনশন। আর এটা মোটরটা ইউজ করা হয়েছে one thousand brushless motor, fully waterproof motors. আমি ইউনিটের ব্যাক সাইডে যে রিংগুলো দেখতে পাচ্ছেন এটা ফুল অ্যালুমিনিয়াম রিং, কিছু ইউনিটের সাথে আয়রন রিং আসে। তাছাড়া উপরে যে মাঠগাটা দেখতে পাচ্ছেন এটা নর্মাল কিন্তু প্লাস্টিক হয়, আমরা দিচ্ছিল ফুল অ্যালুমিনিয়াম, সেক্ষেত্রে আপনার ভাঙার কোনো অপশন নেই। আর ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটি বাস্কেট দেখতে পাচ্ছেন, এখানে একটি বাস্কেট, একটা লকেট আছে। আপনি চাইলে এখানে কিছু গুডস ক্যারি করার জন্য এই বাস্কেটটা ইউজ করা হয়েছে। আর এটা ইউনিটের ব্যাক সাইড। আর এটা উপরে টপ রুফ, যে টপ রুফটা ইউজ করেছে ফুললি ফাইবারে, নর্মালি এগুলো প্লাস্টিক হয়, এটা ফাইবারে, খুবই ডিউরেবল দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আমাদের কাছে ইউনিটের রেডি স্টক আছে, আমরা চাইলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাছে ইউনিট অর্ডার করতে পারেন, আমরা বাই কুরিয়ার মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দেবো, অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet fifty four by one North Priyabagh Dhaka, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Braves Motors dot com. এখানে আমাদের প্রতিটা ইউনিটের ডিটেল এবং স্পেসিফিকলি পেয়ে যাবেন।
সো ভিউয়ার্স, তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন G M Pro two, G M Pro three এবং অফ রোড যত বাইক আছে, যেমন ATV বাইক, গোকার, বাগিতে শুরু করে যত অফ রোড এবং অফ রোডে যত স্পেয়ার অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমার উদ্দেশ্য ছিল অনলি ইলেকট্রিক ফ্যামিলি বাইকটি নিয়ে একটি রিভিউ করা। তো ইনশাআল্লাহ নেক্সট আমরা দেখাবো হলো A T V quad bike for big Hummer G Y seven hundred মডেলটি, ব্ল্যাক কালার। সো আজকে আমরা যেটা উদ্দেশ্য ছিল ফেদা মডেলটি, সো এটা আমি আবার বলতেছি, মডেলটা হলো ফেদা। আর অ্যাট লাস্ট আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। নর্মাল এটা আমাদের প্রাইসটা হলো one lakh seventy five thousand টাকা। এখন আমরা টেন থাউজেন্ড টাকা ডিসকাউন্ট অফার দিচ্ছি, সেক্ষেত্রে পেয়ে যাবেন one lakh sixty five thousand. So আর দেরি নয়, চলে আসেন আমাদের শোরুমে অথবা আমাদের ডিসক্রিপশনে আমার টেলিফোন নম্বর দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে আমাদের নেক্সট এপিসোডে। Till then, ride safe, stay safe, আল্লাহ হাফেজ।